আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অসাধারণ একটা কাজ দেখাবো। এখন থেকে আপনারা চাইলে আপনাদের WhatsApp থেকে যে কোনো অজানা প্রশ্নের উত্তর নিয়ে নিতে পারবেন। তো সেটা কিভাবে প্রশ্ন করবেন, কিভাবে নেবেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো তার জন্য প্রথমে WhatsApp যেতে হবে। তো আমি আমার মোবাইলের WhatsApp চলে গেলাম। WhatsApp যাওয়ার পর এখানে প্লাস আইকন পাবেন, এখানে প্লাস আইকনে প্রেস করতে হবে। তারপর এখানে দেখেন আপনার যে নাম্বারটা এটা চলে আসবে। তো এখানে যাবেন, তারপরে এখানে একটা নাম্বার সেন্ড করতে হবে। তো এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেব। তারপর এটা এখানে সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে প্রেস করবেন। প্রেস করার পর এখানে দেখেন চ্যাট উইথ, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এখানে দেখেন চ্যাট জিপিটি চলে আসছে। তো এখন আমি যদি এখানে কোনো মেসেজ করি, দেখেন আমি এখানে হাই দিলাম। তো এখন আমি যদি ব্যাগে চলে যাই, তো ব্যাগে চলে যাওয়ার পর এখানে দেখেন ওরা রিপ্লাই করছে hello, how can I assist you today. তো এখন এখানে আপনি যে প্রশ্নটাই করবেন সে প্রশ্নেরই তারা সাথে সাথে উত্তর দিয়ে দিবে। যে কোনো প্রশ্ন যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা করতে পারবেন। তো আমি এখানে এখন একটা প্রশ্ন করব ফেসবুকের মালিককে। দেখবেন তারা, আমি যে বাংলাতে প্রশ্ন করতেছি তারা এটা বাংলাতেই উত্তর দিবে। তো আমি এটা সেন্ড করে দিলাম। তো দেখেন সাথে সাথে ওরা উত্তর দিয়ে দিছে ফেসবুকের মালিককে। তো এভাবে করে আপনারা আপনাদের যে কোনো অজানা প্রশ্নের উত্তর এখান থেকে নিয়ে নিতে পারেন খুব সহজেই, যে কোনো ভাষায়, সেটা ইংলিশ হতে পারে, বাংলা হতে পারে, হিন্দি, যে কোনো ভাষাতে আপনারা এখানে প্রশ্ন করতে পারবেন। যে ভাষাতেই আপনারা এখানে প্রশ্ন করবেন সে ভাষাতেই ওরা উত্তরটা দিয়ে দেবে সাথে সাথেই। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকার হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।